গাইস দেখো আমাদের পাট নিয়ে যাচ্ছে, কাজ করছে মাঠে, দেখো কি করছে, দেখো এই দেখো আমাদের পাট। হ্যালো গাইস দেখো কি করছে, সবাই কেমন আছো, কি করছো, দেখো কাম করছে, দেখো কি আমার সবাই দেখো দেখো,
করে বলো,
হ্যাঁ সবাই দেখো পাট নিচ্ছে মাঠে, নিজেদের পাট, সবাই কাম করছে। এই দেখো
কাজ নেই না, কাজ বাদ দিয়ে পিছে পিছে ভিডিও করা না, কাজ করে যাও, পাটের এই নাও।
কি করবো, এটাই তো ভালো, এই তো ভালো বেশি হবে। তুমি নাও, তুমি নাও, তুমি কাজ করতে ভালোবাসো, নাও তুমি নাও, কাজ করো, এটাই বেশি ভালো হবে। এখনের তো সময় ভিডিও করারই, আর কি কাজ আছে বলো। তোমার কাজ করতে খুব ভালো লাগে, কাজ করো, কাজ করলে মন ভালো থাকবে, এটাই বেশি ভালো।
আবার দেখবা দেখবা, হ্যাঁ কাজ বাদ দিয়ে আমি কাজ করছি, উনি ভিডিও করছে।
কি দেখবো, কিছু দেখায় না,
হ্যাঁ
ভিডিও করাই তো ভালো বেশি, ভিডিও করাই ভালো।
ক্যামেরা ম্যামেরা সব ফেলে দেবে, ভিডিও করছে, কাজের ভিডিও।
না না ভিডিও করতেই হবে, ভিডিও ছাড়া আজকাল কি আছে বলো, ভিডিওটাই মেন। তুমি কাজ করো, তোমার কাজ করতে ভালো লাগে, পাট টানতে ভালো লাগে, বাড়ি কাম করতে খুব ভালো লাগে, বুঝতে পেরেছো? দেখো কত গাইস, কত পাট দেখো জমিতে, সব আমাদেরই জমি পাট। আমাদের কাজ করছে, কাজ খুব ভালো লাগে ওনার, মাঠে কাজ করতে, পাট টানতে খুব খুব ভালো লাগে, দেখেছো? এই দেখো,
দাঁড়াও, পাট কাজ বাদ দিয়ে, হ্যাঁ কাজ বাদ দিয়ে পাটেরই হচ্ছে, ভিডিও বানানো হচ্ছে না, এখানে ভিডিও বানানো হচ্ছে।
এটাই তো বেশি ভালো। কেন কাম করো? হ্যাঁ ভিডিও ছাড়া কি আছে বলো।
হ্যাঁ মোবাইল আমি ভেঙে চুরে ফেলে দেবো। হ্যাঁ আমি কাজ করছি, মাথায় পাট পাট নিয়ে বসি, আর উনি ভিডিও করছে, মজা মারছে।
যাও যাও যাও, কাম করো কাম করো, কাম না করলে কিছু হবে না। তাই এটাই তো বেশি না, আজকাল তো এটাই চলবে বেশি। যাও যাও,
রাখো রাখো, ভিডিও ভিডিও করতে হবে না, সারাও
ভিডিও করতে হবে, চলো চলো চলো, কাজ করো কাজ করো, কাজ করলে মন ভালো থাকবে, কাজ না করলে ভালো থাকবে, শরীর ভালো থাকবে, সব ভালো থাকবে।
কাজ নেই,
কাজ করো, কাজ না করলে শরীর ভালো থাকবে না, এটাই বেশি ভালো হবে, বুঝতে পেরেছো গাইস? দেখো পাট টানছে মাথায় করে নিয়ে, হাঁপিয়ে গেছে, কষ্ট হচ্ছে দেখো। ও বাপরে, খালি পায়ে আসতে আসতে বাবা খোঁচা লাগলো পায়ে, পাটের গোজ আছে তো ওর জন্য। দেখো কত
ভিডিও করতে ভালো লাগে না, একজনে কাজ করবে ভিডিও বানাচ্ছে, খেয়ে দিয়ে কাজ নেই, গরমের ভিতরে ভিডিও বানাচ্ছে।
এটাই সাথে যাবে, এটাই তো বেশি ভালো।
কাজ করো কাজ করো, পাটগুলো সব ই করো,
পাট তুমি নাও, তুমি ভালো পারছো তো, কাজ করো, কাজ করলে ভালো হবে।
খেয়ে দিয়ে কাজ পায় না, কিছু পায় না, কাজ নেই না, খেয়ে দিয়ে কাজ নেই, শুধু ভিডিও বানানো সারাদিন।
না কাজ নেই তো, কাজ নেই বলেই তো কাজ করছি না।
হ্যাঁ এমনি পয়সা আসে, টাকা পয়সা এমনি আসে, কাজ না করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও বানাই খেতে দিচ্ছে তো, দেখো না, কাজ না করলে মন ভালো থাকবে বলো।
ভিডিও বানালে খেতে দেবে তো।
হ্যালো গাইস, বলো কেমন হয়েছে?
বলে রেখে দাও সবাইকে, টাটা বাই বাই।
বলো কেমন হয়েছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের তরফের থেকে অনেক অনেক ভালোবাসা। কি করছো বলো? এই দেখো পাট দেখছে শুকোইছে নাকি, দেখো গাইস, দেখো পাট শুকোইছে না শুকোয় না এখনো? শুকোয় না। দেখো
কাজগুলো করো, মুখ দিয়ে বললে হবে শুধু?
পাট করে দেখো শুকোইছে নাকি, বাঁধো বাঁধো বাঁধো, তুমি ভালো বুঝতে পারো পাটের সম্বন্ধে।
বাঁধো যাও, রাখো রাখো, এখন রাখো, এখন কাজের সময় রাখো তো, এখন রাখো, না না রাখো,
না দেখো দেখো হয়েছে কি না, দেখো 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 গাইস, দেখো দেখছে, ওই দেখো শুকিয়ে গেছে পাট, এখন বান্ধা শুরু করবে।
আমাকে অনেক পাট আনতে হবে, এখন এই করলে হবে না, রাখো রাখো, রেখে দাও, রেখে দাও বলে।
না রাখা যাবে না বলো, আমার মুখ দেখালাম না, ঠিক আছে? কোনটা মাঝখানেরটা?
আরে কথা বলে তো রাখবে।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো হলে পরে কমেন্ট শেয়ার করে দিও। রাখছি, টাটা বাই বাই, সবাই ভালো থেকো।